এই রান্নাটা ঠিক এই মুহূর্তের ভিডিওটা আমি একদিন পোস্ট করে বলেছিলাম আমি কি রান্না করছি বলো তো দেখি। তোমরা অনেকেই বলেছিলে ডিমের ঝুড়ি। আজ জেনে নিতে পারবে সকলের যে রান্নাটা কী ছিল। এই দেখো, বুঝতে পারছো এটা কি ছিল? চিকেন, বোনলেস চিকেন এনে একটু ম্যাশ করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়েছিলাম সাদা তেল, গোলমরিচ গুঁড়ো আর দিয়েছিলাম টক দই। টক দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়ে দিয়েছিলাম। এবার একসাথে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আমি কাসুরি মেথি একটু কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে ম্যাশ করে সব রান্নাতে দিয়ে থাকি। এবার তেল গরম করে থেতো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আমি পেঁয়াজ রসুন একেবারে পেস্ট করে বাটিনি, একটু চিনি দিই পেঁয়াজ ভাজার সময়, সেটা তো তোমরা জেনেই গেছো, কালারটা ভালো আসে তাতে। এবার দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা, খুব ভালো করে কষিয়ে নেব। কাসুরি মেথিও এবার দিয়ে দেব। একটু শুকনো ভেজে দিলে স্মেলটা খুব ভালো আসে, সেই জন্য কাসুরি মেথিটা আমি একটু শুকনো ভেজে দিই। নুন হলুদটাও এবার দিয়ে দিলাম। এবার দেব ধনে ও জিরে বাটা। সামান্য জল দিয়ে সব ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। আমি মশলা সব সময় খুব কম আঁচে কষাই, পুড়ে যায় না, তাতে কষানোটাও খুব ভালো হয়। খুব ভালো করে কষানো হয়েছে, এবার চিকেনটা দিয়ে দেব। এবার খুব ভালো করে চিকেনটা মশলার সাথে কষিয়ে নেব। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তোমরা শুকনো লঙ্কা দিয়ে রান্না করতেই পারো। এরকম চিকেন ভর্তা রান্না থাকলে দেখবে বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরাও কিন্তু খুব ভালো খেয়ে নেয়। আর যারা রাতে রুটি খাও তারা তো বড়রাও খুব ভালো খাবে যদি চিকেন পছন্দ করে থাকো। আর ছোট ছোট ছেলেমেয়েরা বাড়ির চিকেন দেখলে তো ওরা পাগল হয়ে যায়, খুব সোনামুখ করে খাবারটা খেয়ে নেয়। বুঝতেই পারছো কষানো খুব ভালো করে হয়ে গেছে, তেল বেরোচ্ছে সাইড দিয়ে। এবার আমি দিয়েছি একটা বড় টমেটো টুকরো করে। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেব আবার। টমেটো আমি আগেই দিতে পারতাম, কিন্তু বাড়িতে ছিল না একটাও টমেটো। আমার কষানো হয়ে যাওয়ার পর বাজার থেকে টমেটো আনা হয়েছে। এবার জল দিয়ে ফুটিয়ে নেব। আমি মাঝে মাঝে ঢেকেও দিয়েছিলাম ঢাকনা দিয়ে। জানো তো, যখন টকবক করে ফুটছিল কি সুগন্ধ বেরোচ্ছিল, চারিদিকে ম ম করছিল। কাসুরি মেথির গন্ধটা কিন্তু বেশ লাগে আমার। কাসুরি মেথি নিরামিষ রান্নাগুলোতেও বেশ খেতে লাগে।
জলটা শুকিয়ে এসেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দেব। এতে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতাম কালারটা খুব সুন্দর লাগতো জানি, কিন্তু আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করি না বাড়িতে। যারা কালারটাকে প্রাধান্য দেয় তাদের আবার আমার রান্না মনেই ধরবে না। সবশেষে কি দেবো বলো তো? কাজু বাটা আর টক দই। কাজু বেটে টক দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর মিশিয়ে নিলাম ভালো করে। ঘরে ক্রিম ছিল না তাই, নইলে এই রান্নাটাতে আমি সবসময় ক্রিম দিয়ে থাকি। এটি চিকেন ভর্তা বানিয়েছি সম্পূর্ণ নিজস্ব স্টাইলে। রুটি, নান, পরোটার সাথে বেশ লাগে খেতে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।